কইলো যে আম্মা আমার লেগে দোয়া কইরেন। তো আম্মাই কয় কয় আমার সামনে আমার ফুটে জি আমার ভাইয়েরা সবাই আছে, আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া করবেন। ছেলে মেয়ে মোহাম্মদ, এই ছেলে মেয়েগুলি আল্লাহর হাতে সব আমিন। ভাগিনা ভাগিনী সবাইকে যেন আল্লাহ কবুল করে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আপনারা আরো জানেন 10 লাখ, হ্যাঁ আপনারা জানেন, দেখেছেন ওই পুকুরের পাড়ে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম আটতলা একটা ভবন করব। আটতলা ভবন করলে অনেক খরচ লাগবে, লিফটের প্রয়োজন হবে, ছাত্ররা লিফট ব্যবহার করতে পারবে না। একটা লিফটের দাম অনেক বেশি, ভালো একটা লিফট পারবেন না। তো ছাত্ররা তো বুঝতো না, টিপ্পা নষ্ট করে লাগবে। তারপরে পাঁচতলা ভবন করে। তা আমি চিন্তা করে দেখলাম ঠিকই তো বলেছি। তো প্ল্যান করছি দুইটা পাঁচতলা ভবন করবো ইনশাল্লাহ। ভবনের একটা ফ্লোরের মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো 313 করছি ভবনের, জানেন সবকিছু, 313 জনকে সর্বনিম্ন 1 লাখ টাকা, 5 লাখ 10 লাখও দিচ্ছে মোষ। নাহলে কি এত ব্যাগ ফাড়াই এই বিশাল ভবন করা যাবে? আপনাদের কাছে দোয়া চাই। আমি আশ্চর্য হয়ে যাই যে ভবনে লেগে চেয়ার চাইলে মানুষ চেয়ার একটু মায়া করে না। সালাউদ্দিন সরকার সাহেব, এই যে তিতাস সালাউদ্দিন সরকার সাহেব, উনি যখন শুনছে যারে দেহে, এই তুই 1 লাখ টাকা হুজুরের ভবনে, হ্যাঁ কইলি দিয়ালায়। এই নাজমুল কাকা, এই আশরাফ কাকার ছোট ভাই আমেরিকা থেকে 5 লাখ টাকা পাঠাই দিছে।
মাইন্না নিছিনি আমি আরো কয় দেমু আমি মারাবা কইবেন না। এই আশরাফ কাকায় মাশাআল্লাহ আমাদের মসজিদের 3-4 তালা এটি সব করে দিয়েছে, প্রায় 50 লাখ টাকা খরচ করছে। দেখেন কাজগুলি কেমনে হয়, আমি কেমনে না কই কর, আল্লাহর না শুকর হইতো না, বান্দার না শুকর হইতো না। আমাদের মাদ্রাসার ওয়াশরুম, বাথরুম, ওযুখানা একটু নর্মাল ছিল। উনি কয় এত বিশাল দরবার, এত সুন্দর মসজিদ, মাদ্রাসা, ছাত্র শিক্ষক ভক্ত মুরিদানে ভরপুর, আমার কাছে বাথরুম দিয়ে ওযুখানা পছন্দ। যাই দেখেন কত সুন্দর পরিবেশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চোখ এই মাহফিলে আসার নিয়ত সবাই যদি আরো তিনজন পাঁচজন করে মাহফিলটা নিয়ে আইয়ে, আমার কি প্যান্ডেলে জায়গা হইব? আলহামদুলিল্লাহ। সব কিছুর আল্লাহ ব্যবস্থা হবে, ঠিক কিনা? সব কিছুর ব্যবস্থা করে দিবে কে? তার কাছে জায়গার কোনো অভাব নাই। করেন আগামী বছর যদি বাঁচেন, সুস্থ থাকেন, সবাই অলির দরবারের এই মাহফিলে মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার চলে আসবেন। দুই হাত তুলে নিয়ত করেন,
বানানো হতো খালি মার লগই বা আব্বা দেখাই তো মার লগই তোর খালি।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। এর জন্য আমাদের বিশেষ দোয়া।
এ আমার ভিতরে ইয়ে চিন্তা নকরে উঠপিন দেবেনি
এখানে যারা আছেন বেশিরভাগ মানুষের ছেলেরা প্রবাসে থাকে।
টেম্পালা একটু না বাক খাইছো।
প্রবাসীদের টাকায় রেমিটেন্সে এদেশের টাকা ঘুরে, আলহামদুলিল্লাহ বলবেন না? কিন্তু তারা সেই পরিমাণ মর্যাদা পায় না, ঠিক কিনা? এয়ারপোর্টে আসলে প্লেন থেকে নাইমা দেহে লাকিজ ভাঙ্গা। আল্লাহ যেন তাদের কি হেফাজত করে বলে না। প্রবাসীদের অনেক টাকা পয়সা দেশে আসে, বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠান, এই মসজিদ, মাদ্রাসা, মাহফিল, দেশ সবই দিয়ে যাব, দোয়া করবে। আমার খাদেম ছিল আবু সাইদ, এই গেছে গা সৌদি আরবে, দোয়া চাইছে আল্লাহ যেন তাকেও সুস্থতা দান করে, কামাই রোজগারিতে।
সমস্ত প্রবাসী ভাইদের জন্য দোয়া করি। মাঝে মাঝে তারা ফোন দিয়ে কাঁদে, হুজুর বড় কষ্টে আছি, আসছি ঠিকই, কামাই করতে পারি না, 4 লাখ 5 লাখ খরচ কইরা তোমারে পাঠাইলাম, টাকা দাও না কেন, খাবারের টাকা দাও।
এ বইছে ছোট মানুষ বুঝে না,
বিবি বলে যে দুধের টাকা দাও আমার সন্তানের, আমার রাহা খরচ, আমার থাকার খরচ দাও না।
মারছো নাকি? না থাক,
আমি তো বুঝাইতে এই প্রেসারে অনেক প্রবাসীরা স্ট্রোক করে মারা যায়।
এ বুঝে না।
তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কামাই রোজগারিতে বরকত দিয়ে দেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। যে ইন্তেকাল করেছে, অনেকে ফোন দিয়েছে, মোশাররফ সাহেবও আজকে কথা বলেছেন, ওনার ছেলে মারুফ সাহেব কথা বলেছেন, দোয়া চাইছে আপনাদের কাছে। মোশাররফ সাহেব সালাম জানাইছে এবং নিজের জন্য দোয়া চাইছে, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, আল্লাহ যেন তার ভালো কাজের উসিলায় যেন আল্লাহ মাফ করে দেন, আমিন। আল্লাহ কোন একটা উসিলায় আল্লাহ ক্ষমা করে দিতে পারে। সম্মানিত ভাইয়েরা, এমন করবেন আপনার আমল দেখা যেন মানুষ বলে এটা বানিয়া পাড়ার মুরিদ। হ্যাঁ, আপনি টুপি পরবেন, বানিয়া পাড়ার একটা টুপি আছে না? আমি এই বানিয়া পাড়ার টুপি আপনাদেরকে হাদিয়া দিচ্ছি অনেকের, বহুত। অনেকে যদি কেউ যদি জানতে চান হুজুর কয়টা টুপি আর হাদিয়া দিচ্ছেন, আমি নিজে আমার কষ্টের টাকার 5 লক্ষ টাকার টুপি আপনাদেরকে হাদিয়া দিচ্ছি। বলেন হুজুরের টাকা কি করে? হ্যাঁ, 5 লক্ষ টাকার টুপি যে আমি ফান্ড দিয়ে দিলাম, তুমি কমাস কম খরচ যেটা 100 টাকা নিয়ে এই টাকাটা নিয়ে এরপরে আবার তাদের জন্য তুমি এটা তৈরি করো। রাগ করছেন? টুপিটা মাথায় রাখতে পারবেন না? এই নমুনা মডেল মসজিদের দক্ষিণের ইঙ্গিত ছাড়া আমি করি নাই। অনেকদিন চিন্তা করতেছিলাম যে দরবারের একটা টুপি কিনে বানাই, মসজিদে আসতেছি
বিজি করছে না বড়।
কথা তো মনে যায় না।
নামাজে যান, এই টুপিটা পইরা মসজিদের একদম ঢাকায় গেলাম বাইতুল মোকাররমে।
আমি কিনা যে এমন একটা মডেল আমারে বানায় দেয়। করতে পারবেন না? 100 টাকা বেশি নাকি এটা? করবেন, দোকান আছে, বিভিন্ন জায়গায় পাবেন। এখন অনেক কোম্পানি দোকানদাররা নিজেরা বানায়া বেচে। আল্লাহ যেন সবাইকে কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন। সকলের জন্য দোয়া করি। স্টেজে অনেক মেহমান আছেন, তাদের জন্য আপনারা সবাই আমার কাছে দোয়া চাইছে। এই মানুষগুলি এক জায়গা থেকে আসে নাই। আমি এই পর্যন্ত এই সিজনে যদি 150-200 মাহফিল করে থাকি, সব মাহফিলের থেকে আইছি। সবাইকে আমি দাওয়াত দিয়ে আসছি, হাত তুলে দাওয়াত দিছি, দিছি না? আমার ডাকে সাড়া দিয়েছেন। শুধু আমার না, মসজিদের দক্ষিণে চার অলি আছে, এটা তাদের ডাক।
কাম করে করে
আমার আব্বা কইতো যে আমি যে পানি ভরা দেই, মুখটা আমার, চামড়ার মুখটা আমার, কিন্তু ফুটা আসে আব্দুর রহমান পীর থেকে।
হঠাৎ
সুবহানাল্লাহ। ডাকটা আমার, ইশারাটা আমার, কিন্তু মেইন জায়গা হচ্ছে মসজিদের দক্ষিণে, ঠিক কিনা? চারজন জিন্দা ওলি শুয়ে রয়েছে। আসুন এই অলির দরবার থেকে ওয়াদা করে যাই, জীবনে আর গুনাহ করব না, অন্যায় করব না, নামাজ ছাড়বো না, ওলি হইয়া কবরে যাব। ওয়াদা করা যাবে না? আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। আসুন আমরা তওবা করি। তওবা করবেন? মা বোনেরা পর্দার আড়াল থেকে।